আসসালামু আলাইকুম, বি-বাড়ীয়া খেলাঘরের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে আমরা কিপিং গ্লাভস দেখাবো। এখানে থাকবে 100% অরিজিনাল সব কিপিং গ্লাভস, এবং কি 2024-এ SS company যে মালগুলো লঞ্চ করছে সেই মাল। এখানে প্রত্যেকটা মাল থাকবে নতুন, অতএব টেম্পার যাওয়ার কোনো চান্স নাই। হ্যাঁ, তো আশা করি ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কারণ এই ভিডিওতে আমরা এখানে প্রত্যেকটা যে গ্লাভস আছে প্রত্যেকটা গ্লাভসের ফুল ডিটেলস আপনাদেরকে জানাবো, পাশাপাশি প্রত্যেকটার প্রাইস বলে দিব। আমরা প্রথমে যে গ্লাভসটা দিয়ে শুরু করবো ভিডিওটি, সেটা হচ্ছে এই যে SS সুপ্রিমো, দেখতে পাচ্ছেন খুবই সফট কিন্তু। হ্যাঁ, আর উপরে এদিকে কিন্তু এটাতে কিন্তু 3 পার্ট লেদার। হ্যাঁ, এখানে 3 পার্ট লেদার। এখানে শুধু এই ডিজাইনটা যেটা দেখতেছেন আপনারা, এই ডিজাইনটা হচ্ছে আপনার একটা রেক্সিন, কিন্তু এই ডিজাইনটার নিচে এই যে মেন বডিটা যেটা, এটা কিন্তু লেদার। হ্যাঁ, আপনারা আইসা এইভাবে ধরলে দেখলেই বুঝবেন। হ্যাঁ, আর এই যে এখানে কিন্তু 3 পার্ট লেদার ইউজ করা আছে, এই পাশেও লেদার ইউজ করা আছে। লেদারের উপরে কিন্তু এই গুটিটা ইউজ করছে কোম্পানি। কোম্পানি কিন্তু এবার আরেকটা জিনিস ভালো করে দিছে, এই যে দেখেন SS এর অরিজিনাল গ্লাভসগুলোতে এই যে দেখেন SS এর ইয়ে দিয়ে দিছে। তো SS এর সুপ্রিমো গ্লাভসটা কিন্তু আপনারা খুব ভালো মানের পেয়ে যাবেন। এটার যে প্রাইস বলবো, প্রাইসের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন কোয়ালিটির, তাহলে অনেক ভালো হবে। খুব ইজিলি গ্রিপ করে, আর ইজিলি গ্রিপ করার কারণ হচ্ছে গুটি কিন্তু অক্টোপাস গুটি। হ্যাঁ, আর অক্টোপাস গুটি কিন্তু এখানে প্রত্যেকটা গ্লাভসে থাকবে অক্টোপাস গুটি। এখানে থাকবে হাই রেঞ্জের গ্লাভস থাকবে, এখানে মিড রেঞ্জের গ্লাভস থাকবে। লো রেঞ্জের গ্লাভসগুলো আপনার মোটামুটি নর্মাল হয়ে থাকে, সেই জন্য এই ভিডিওতে আমরা নর্মাল গ্লাভসগুলো রাখি নাই। আমরা নর্মাল গ্লাভস নিয়ে আবার আরেকটা ভিডিও দিব সামনে ইনশাআল্লাহ আপনাদেরকে কিছুদিন পর। ওখানে কপি অরিজিনাল সবই থাকবে, আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের বি-বাড়ীয়া খেলাঘরের সাথে থাকবেন। হ্যাঁ, সো ফ্রেন্ডস, এই যে দেখতেছেন কত সুন্দর ইজিলি গ্রিপ হচ্ছে, আর হাতে কিন্তু ব্যথাই পাবেন না। আমি এখনই কোনো ব্যথা পাচ্ছি না। আপনি যদি একটা কিপিং ইনার ইউজ করেন, আপনার ইনশাআল্লাহ কোনো রকম কোনো ব্যথা পাবেন না। আপনি প্রফেশনালি ম্যাচ খেলতে পারবেন এই গ্লাভসটা দিয়ে। আর এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র 4200 টাকা। 4200 টাকা হলে SS এর সুপ্রিমো এই গ্লাভসটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 100% অরিজিনাল। আর বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার 500 টাকা অ্যাডভান্স করা লাগবে, আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিবেন, আপনার অ্যাড্রেসে মাল চলে যাবে, আপনি হোম ডেলিভারিও পাবেন। তারপরে যে গ্লাভসটা আমরা রাখছি এই ভিডিওতে, এই যে এটা হচ্ছে এই গ্লাভসটা দেখেন, এই যে এটার গুটিটা দেখেন খুবই সুন্দর, একদম সাদা দবদবা, খুবই সুন্দর ফ্রেশ একদম গুটি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার প্রফেশনাল মডেল এখানে দেওয়া আছে। আর বাংলাদেশে যে এজেন্ট আছে খাজা স্পোর্টস, তাদের একটা লোগো কিন্তু এখানে দেওয়া আছে। গ্লাভসটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, আপনারা দেখেন। আর SS এর নতুন মালিক কিন্তু এখন বর্তমানে এই স্টিকারটা ইউজ করতেছে, এটা আপনারা অবশ্যই ফলোতে রাখবেন। হ্যাঁ, তারপরে আমি এটার যদি সফটনেস বা ইয়াটার কথা বলি, এই যে এটা দেখেন খুব ইজিলি ইউজ করতে পারবেন। আর এই জায়গার মধ্যে কোম্পানি মোটা একটা ইয়া ইউজ করছে, প্রোটেকশন ইউজ করছে, যার কারণে আপনি হাতে কোনো ব্যথা পাবেন না। হ্যাঁ, এই জায়গায় কোনো ব্যথা পাবেন না, কিন্তু এইটার পাশ দিয়ে যে দেখেন যে র্যাকগুলো দিছে কোম্পানি, র্যাকগুলোর কারণে আপনার ইজিলি গ্লাভসটা জমে যাচ্ছে। আমি আপনাকে এটাও একটু বল ধরে দেখাই, দেখেন কোয়ালিটির দিকে কোম্পানি কোনো ছাড় দেয় নাই, যেমন প্রাইস নিচ্ছে আপনাকে এরকম কোয়ালিটি দিচ্ছে। আপনি প্রফেশনাল গ্লাভস চাইলে আপনি এই গ্লাভ, এখানের প্রত্যেকটা গ্লাভস একবার হলেও দেখতে পারেন, আপনি আমাদের শপে আইসাও দেখতে পারেন। হ্যাঁ, তো এই যে এই গ্লাভসটারও যদি দেখাই, এই যে দেখেন একমাত্র উপরের এই যে ডিজাইনটা দেখতেছেন, এই ডিজাইনটাই কিন্তু একমাত্র একটা রেক্সিনে, ও ভালো কোয়ালিটির একটা রেক্সিন দেওয়া, কিন্তু এই যে ভিতরে যে মেন যে বডিটা, মেন বডিটা কিন্তু ফুল লেদার, পিওর লেদার একবারে। সো SS এর প্রফেশনাল এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র ৫,৫০০ টাকা। ৫০০ টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা। তারপরে যে গ্লাভসটা দেখাচ্ছি আপনাদেরকে সেটা হচ্ছে আপনার এই যে SS এর এলিট। এটা দেখেন নতুন ডিজাইন করছে, খুবই সুন্দর। সামনের গুটির সাইডটা দেখেন, অক্টোপাস গুটি, হ্যাঁ, তারপরে আবার ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর কিন্তু ডিজাইন করছে। আর এটা লেদার কিন্তু আরও সফট করছে কোম্পানি। হ্যাঁ, আর তাছাড়া এই যে এটার গুটিটাতে আপনার SS এর এটা দিয়ে দিছে, আপনারা এগুলো আশা করি ফলো করবেন কেনার সময়, হ্যাঁ, তাহলে ঠকবেন না। যে গ্লাভসটা দেখতেছেন এটার কিন্তু এখানে আপনার লেদার ইউজ করছে এই বালিশটাতে। হ্যাঁ, এটা লেদার ইউজ করলে আপনার অনেক দিন টেকসই করে এটার। আমি হাতে পরলাম, লুকিং কেমন লাগতেছে আশা করি আপনারা কমেন্টে জানাবেন কোন গ্লাভসটা লুকিং কত সুন্দর লাগতেছে। যদি সফটের কথা বলি, এটা কিন্তু হেভি সফট, খুবই ভালো, একদম প্রফেশনাল গ্লাভস, এলিট সিরিজের গ্লাভস এটা। যত জোরে বলে আসুক আপনি ব্যথা পাবেন না, এইটুক নিশ্চয়তা আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি। ভিতরে কিন্তু আপনার বালিশ ইউজ করে দিছে, এই যে বালিশটা আছে বালিশটাতে কিন্তু আপনার লেদার দিয়ে দিছে, ফুললি লেদার। হ্যাঁ, সো আশা করি আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট কেনার সময় একটু যাচাই করে কিনবেন, দেখে কিনবেন। এই যে ভিতর দেখেন, এই যে এখানেও কিন্তু লেদার দেওয়া, এই যে এখানেও লেদার দেওয়া, হ্যাঁ, তারপরে এই পাশে লেদার দেওয়া। আমি যে বললাম 3 পার্ট লেদার দেওয়া এক একটা গ্লাভসে, এখানে প্রত্যেকটা গ্লাভসে হচ্ছে আপনার প্রফেশনাল। এখন যার যেরকম বাজেট আছে সেরকম নেবেন, তবে প্রিমিয়ামনেসের একটু তফাৎ আছে, যেহেতু এগুলা মডেল নাম্বারের সাথে প্রাইস বাড়ছে, সো অবশ্যই কোম্পানি প্রিমিয়ামনেস দামিগুলোতে একটু বাড়ায় দিছে। হ্যাঁ, তো এটা অস্বীকার করার কোনো লাইন নাই, সিস্টেম নাই। তো SS এর এলিট এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র ৫,৭০০ টাকা। ৫,৭০০ টাকা হলে এটা আপনারা বি-বাড়ীয়া খেলাঘর থেকে ক্রয় করতে পারবেন। তারপরে আমরা যে গ্লাভসটা রাখছি সেটা হচ্ছে আপনার এই যে SS এরই লিমিটেড এডিশন, খুবই ট্রেন্ডিং একটা গ্লাভস, খুবই ভালো চলে এই গ্লাভসটা। যারা একবারে খুব ভালো মানের গ্লাভস চাচ্ছেন, প্রফেশনাল গ্লাভস, তাদের জন্য এই গ্লাভসটা অবশ্যই ভালো একটা অপশন। এই যে গ্লাভসটা ব্যাক সাইডের ডিজাইনটা দেখতেছেন, এটা সামনের সাইডটা দেখেন, এটাতেও কিন্তু SS এর কোম্পানি ইয়ে করে দিছে, হ্যাঁ, গুটিতে। এখানে দেখেন লেখা আছে লিমিটেড এডিশন অক্টোপাস গুটি, সুপার your grip. বালিশটা কিন্তু আপনার ফুললি লেদার, একদম লেদার। হ্যাঁ, আর তাছাড়া এই যে এটারও কিন্তু ভিতরে এই যে একদম লেদার। এই জিনিসগুলো কেনার সময় একটু দেখে কিনবেন, 3 পার্টের লেদার দেখবেন প্রত্যেকটা অরিজিনাল গ্লাভসে। হ্যাঁ, এই যে এটা কিন্তু আরও প্রিমিয়াম, আরও সফট, খুবই সুন্দর গ্লাভস করছে এগুলা। আমি একটু বল ধরে যদি দেখাই, খুব ইজিলি বল গ্রিপ করতে পারবেন আর খুবই সফট। হ্যাঁ, একদম ready to play keeping gloves. হ্যাঁ, আবার অনেকের কিন্তু একটা প্রবলেম থাকে যে কাঞ্চি দিক দিয়া বা এটাকে অনেকে পাকনা বলে বা অনেক কিছু বলে, যে এই যে গ্লাভসের যে এই জায়গাগুলো দিয়ে নাকি ছুটে যায়। তো ইনশাল্লাহ আশা করি আমাদের গ্লাভসগুলো যেহেতু 100% অরিজিনাল, এগুলো ছোটার পসিবিলিটি খুবই কম। আপনারা অবশ্যই নির্দ্বিধায় আমাদের কাছ থেকে গ্লাভসগুলো ক্রয় করতে পারেন। আর আপনারা জানেন বি-বাড়ীয়া খেলাঘর আপনাদেরকে কপিটাকে কপি, অরিজিনালকে অরিজিনাল বলে বিক্রি করে। SS এর লিমিটেড এডিশনের এই গ্লাভসটা 2024-এর মডেলটার প্রাইস নিচ্ছি আমরা মাত্র 6200 টাকা। 6200 টাকা হলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে যে গ্লাভসগুলো যে প্রাইস বলবো প্রত্যেকটার প্রাইস ফিক্সড থাকবে। তারপরে যে গ্লাভস দেখাবো এটা হচ্ছে আপনার এই যে SS এর, অনেকে একদম ফুললি হোয়াইট গ্লাভস চান, এটা হচ্ছে SS এর রিজার্ভ এডিশন। এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, এ হচ্ছে আপনার গুটির সাইড। দেখেন রিজার্ভ এডিশন, এখানে মডেল নাম্বারটা লেখা আছে, এখানেও লেখা আছে, খুব একটা বোঝা যাচ্ছে না মনে হয়, কিন্তু লেখা আছে। হ্যাঁ, এটার কিন্তু এই ডিজাইনটা, এটাও লেদার। এই যে এটারও দেখেন SS company অক্টোপাসের গুটি দিছে, গুটির মাঝখানে কিন্তু SS এর লেখাটা দিয়ে দিছে, খাজা স্পোর্টস, SS এর যে ইম্পোর্টার বাংলাদেশের। ব্যাক সাইডগুলো দেখেন, ব্যাক সাইডের এটার কিন্তু ডিজাইনগুলো হচ্ছে আপনার লেদার। হ্যাঁ, এই যে প্রত্যেকটা ডিজাইনই হচ্ছে লেদার, এটা ফুল বডিও লেদার, এটাতেও আপনি 3 পার্ট লেদার পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে এটা আমি একটু পরে দেখাই, খুব ইজিলি ইউজ করতে পারবেন গ্লাভসগুলো। এগুলো হচ্ছে আপনার একদম প্রফেশনাল গ্লাভস। হ্যাঁ, সো যার যেটা প্রয়োজন অবশ্যই বি-বাড়ীয়া খেলাঘরে যোগাযোগ করবেন। আর এটার কিন্তু আপনারা কালার পেয়ে যাবেন আমাদের কাছে আরেকটা ব্ল্যাক কালার, এই যে এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, এটা হচ্ছে black colour reserve edition. Model নাম্বারগুলো অবশ্যই মনে রাখবেন, আর যদি মডেল নাম্বার মনে রাখতে না পারেন আমাদেরকে হোয়াটসঅ্যাপে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠাবেন। তো এই গ্লাভসটার আমি আরেকটা জিনিস দেখাই দিই, এই যে দেখেন, এটাও দেখেন একদম প্রফেশনাল গ্লাভস। তো প্রফেশনাল গ্লাভসগুলোতে আপনার এই যে এখানে ইয়াগুলো থাকে, একদম লেদার এরিয়া থাকে। তো SS এর রিজার্ভ এডিশন এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র 7000 টাকা। 7000 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আপনি চাইলে ঘরে বসে অর্ডার করতে পারেন, ঢাকার ভিতর অথবা ঢাকার বাইরে দুটো জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি মাত্র 500 টাকা অ্যাডভান্সের বিনিময়। তারপরে আমরা যে গ্লাভসটা দেখাবো এটা হচ্ছে আপনার এই যে SS এর ধোনি সিরিজের গ্লাভস। এই গ্লাভসটা দেখেন, এই গ্লাভসটা কিন্তু খুবই পপুলার, ধোনি সিরিজের গ্লাভস 2024-এ যে আসছে, এটা হচ্ছে একদম নতুন মাল, এগুলো টেম্পার যাওয়ার কোনো চান্স নাই যেহেতু একদম নতুন মাল। 3 পার্ট লেদার পেয়ে যাবেন। এই যে গুটির ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু। হ্যাঁ, আর পিছনে পেয়ে যাবেন একদম সবুজ কালার, পুরোটা সবুজ কালারের মধ্যে SS লেখাটা খুবই ভালো লাগতেছে, দেখতে সুন্দর লাগতেছে। এটা ফুললি 3 পার্টের লেদার পেয়ে যাবেন। তারপরে এই যে ব্যাক সাইড দেখেন, এখানে বালিশটাতে কিন্তু এটা তো ভালো একটা লেদার দেওয়া, আর এখানে কিন্তু দেখেন তাওয়াল দেওয়া, প্রত্যেকটা গ্লাভসে কিন্তু এই জায়গায় তাওয়াল দেওয়া থাকবে। এখানে সাইজটা লেখা আছে প্রত্যেকটা গ্লাভস, যেহেতু অরিজিনাল গ্লাভস। হ্যাঁ, আমি এটা একটু পরে দেখাই আপনাদেরকে, খুবই ইজি গ্লাভসগুলো। অনেকে বলবেন যে ভাই ভিডিওতে আপনি বলতেছেন আমরা তো ধরে দেখতে পারতেছি না। আপনি অবশ্যই আমাদের শপে আসেন, আইসা ধরে দেখেন, আমাদের শপের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনি আইসা নিজ হাতে ধইরা প্রত্যেকটা জিনিস দেখা তারপরে নেবেন। হ্যাঁ, আর আইসা অবশ্যই আমাদের কথার সাথে মিলাবেন যে আমরা ভিডিওতে যে কথা বলি সেটা কি সঠিক নাকি ভুল। তো SS এর যে ধোনি সিরিজের গ্লাভসটা, এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র 7200 টাকা। 7200 টাকা হলে এটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, 100% অরিজিনাল। চোখ বন্ধ করে বি-বাড়ীয়া খেলাঘর থেকে জিনিসগুলো ক্রয় করবেন। তারপরে আমি আপনাদেরকে যে গ্লাভসটা দেখাবো এটা হচ্ছে এই 2024-এ কোম্পানি নতুন লঞ্চ করছে এই মডেলটা, প্লেয়ার্স চয়েস, SS এর প্লেয়ার্স চয়েস। এ হচ্ছে আপনার সামনের লুক, এ হচ্ছে আপনার পিছনের লুক প্লেয়ার্স চয়েসের। এটি গ্লাভসটা খুবই রেয়ার পাওয়া যায়। হ্যাঁ, তবে এই গ্লাভসটা আমাদের কাছে অল্প কিছু মাল আছে, যদি কারো প্রয়োজন হয় নিয়ে নেবেন। এগুলো হচ্ছে SS এর হাই কোয়ালিটির গ্লাভস।
এই যে এই গ্লাভসটা দেখাই, এই যে এটারও দেখেন SS এর ইয়েটা খোদাই করে দেওয়া আছে এখানে, মানে একদম সিল মারা এটা গুটির সাথেই। হ্যাঁ, এগুলো তো আর বলতে হবে না যে এখানে আপনার লেদার দেওয়া বালিশে, এটা তো আর বলতে হবে না। উল্টা পাশে ফোম দেওয়া। হ্যাঁ, আপনি ঘামলে আপনার ঘাম শুষে নিব, উল্টা পাশে যে ফোমটা দেওয়া আছে ওইটা। এই যে দেখেন কত ইজি, কত সুন্দর গ্লাভস, আপনারা ইজিলি গ্লাভসটা ইউজ করতে পারবেন, খুবই সুন্দর, অনেক কমফোর্টেবল। আপনারা যখন হাতে পরবেন তখন বুঝবেন যে আসলে কোয়ালিটিটা কীরকম। SS company যত মালের দাম বাড়াইছে প্রত্যেকটা প্রোডাক্টেরই আপনার কোয়ালিটি উন্নত করছে, এটা আমাদের নিজের চোখে দেখা। তো আপনারা ইউজ করলে আপনারাও বুঝতে পারবেন। সো অবশ্যই আইসা SS এর প্রোডাক্টগুলো ক্রয় করবেন, ক্রয় করলে আশা করি আপনারা হতাশ হবেন না। হ্যাঁ, তো SS এর এই যে প্লেয়ার্স চয়েস এই গ্লাভসটা আপনাদেরকে দেখালাম, এই গ্লাভসটার প্রাইস কিন্তু আমরা নিচ্ছি মাত্র ৮,০০০ টাকা। ৮,০০০ টাকা হলে এটা আপনারা আমাদের কাছে নিতে পারেন। হ্যাঁ, 100% অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন। আর আপনারা যদি কেউ ঢাকার বাহির থেকে নিতে চান আপনারা ঢাকার বাহির থেকে নিতে পারবেন। ঢাকার ভিতরে থাকলে কেউ যদি দোকানে আসতে না চান আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। যদি কেউ আপনারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেস ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, ভিডিও স্ক্রিনে দেখেন আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, ওইটার মাধ্যমে হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করে ঢাকার ভিতর অথবা বাইরে সব জায়গায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। নেক্সটে কোন প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান আপনারা সেটাও অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের কথা রাখার জন্য। হ্যাঁ, সো ফ্রেন্ডস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই বি-বাড়ীয়া খেলাঘর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন, এরকম নিত্য নতুন প্রোডাক্টের ভিডিও যেন সবার আগে আপনি পেয়ে যান। সো ফ্রেন্ডস আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।